খুব আনন্দ লাগছে এবং সকাল থেকে যা রেসপন্স যেরকম হাউসফুল যাচ্ছে, শুক্রবার দিন যদি শনি রোববারের মতো বৃষ্টি মানে বিক্রি হয়, খুব আনন্দ লাগে আমাদের প্রত্যেক, আমরা ভেরি হ্যাপি। এবং বেশি আনন্দ হচ্ছে বুম্বাদা এবং ঋতুর জন্যে। Is not a মানে জোক, এটা রেকর্ডটা তো ওদের, আমাদের নয়। পঞ্চাশটা ছবি, কিন্তু নাগপঞ্চমীতে যে জুটি শুরু, সেই ছবিগুলোর সাথে এই জুটির কোনো মিল নেই কিন্তু, কারণ এরা এই জুটির যে অন্য জগতের সিনেমা উৎসব থেকে তার শুরু, তারপর সেই সমস্ত পেরিয়ে চোদ্দ বছর ছবি না করে তারপরে প্রাক্তন, তারপর দৃষ্টিকোণ, এবারে Ajogyo। So they are on a hat-trick. আর এরমভাবে শুরু হয়েছে, খুব ভালো লাগছে, মানুষ তা গ্রহণ করছে, এটা খুব আনন্দের। এবার যারা যারা দেখছেন তারা সবাইকে আরও বলবেন এটাই। আর আমাদের নিজেদের যেটা creative company the screen players, তাদের প্রথম ছবি এটা, ওই জন্য আরও বেশি আনন্দ লাগছে।
কি বলবেন?
আহ, আমার তো আহ, বুম্বাদা এবং ঋতুর জন্য খুব ভালো লাগছে যে ওরা এত একটা বড় মাইলস্টোন রিচ করতে পেরেছে। আমার মনে হয় না এরকম কোনো সিনেমাতে জুটি আছে যারা পঞ্চাশটা ছবি একসাথে করেছে। তাই সেটা ওদের পঞ্চাশতম ছবি এই জুটির, এবং আমাদের এই বাবা ছেলের জুটির প্রথম ছবি এটা। আহ, আমাদের স্ক্রিন প্লেয়ার্স যে কোম্পানি, তারা, আমি যেমন নেপথ্যে কৌশিকের নানা কাজে বরাবর থেকেছি এ- আম- এবং সেটা বলা হতো না কখনোই।
এবং আমরা বলতাম না সেটা,
এবারে উজান সরাসরিভাবে স্ক্রিপ্টের স্টেজ থেকে শুরু করে post production, editing, music, colour correction, সব কটা ফেজের মধ্যে দিয়ে উজান ছবিটাকে কমপ্লিট করেছে। কাজে বাবার হাত থেকে শুরু করে ছবিটা উজান হাতে নিয়ে বার করে দিয়েছে।
একদমই।
কাজে এই জুটির প্রথম ছবি এটা, কাজে সেটা আমার কাছে খুব আনন্দের এবং গর্বের।
এটা আমাদের কাছে দারুণ আনন্দের, মানে
এই যে এত এত বড় একটা দায়িত্ব, কি বলবেন?
<laughs> না, মা তো বলেই দিয়েছেন খুব প্রাউডলি। তো না, এই সুযোগটার জন্য অবভিয়াসলি আমি খুবই থ্যাঙ্কফুল বাবার কাছে, কারণ এইটাও তো আমার কাছেও একটা লার্নিং এক্সপিরিয়েন্স, কারণ আমি এখন আমার মানে বয়সে ছোট এবং অভিজ্ঞতায় অনেকটাই ছোট। তো এরকম একটা মানে গুরু দায়িত্ব পালন করাটাও এটা আমার কাছে একটা আমার যোগ্যতার পরীক্ষা আর কি। তো আশা করি সেটা আমরা আমরা একসাথেই পাশ করতে পেরেছি, সেটা আপনারা হলে গিয়ে বুঝতে পারবেন।
আর এটা বিরাট আনন্দ লাগছে যে টিম যারা এতদিন কাজ করছিল, উজান আসার পর তারা উজানকে এমনভাবে নিয়েছে, আমার দেখে মনে হচ্ছে ও আমার আগের থেকে টিমের সাথে কাজ করছে, সেটা আমার খুব মজা লেগেছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা দাদা, ছবির নাম তো অযোগ্য দেওয়ার কেন?
এটা তো ছবি দেখেই দেয়।
দেখো, এটা অমানুষের সময় বোধহয় প্রশ্ন করা হয়েছিল, দেখার পর বোঝা গেছিল অমানুষ না মানুষ, এবার দেখো অযোগ্য না যোগ্য।
এই এই জুটিটাকে ফিরিয়ে নিয়ে আসা সেটা কতটা কঠিন ছিল?
সেটা নন্দিতা দা, নন্দিতা রায় এবং শিবপ্রসাদকে জিজ্ঞেস করবেন অবশ্যই, কারণ ফিরিয়ে ওনা এনেছিল, ওদের বানানো মন্দিরে আমরা ঠাকুর বসে বসে পুজো করছি, আর কিচ্ছু না। Credit goes to them.
শেষে দর্শকদের কি বলবো অযোগ্য নিয়ে?
আর কিচ্ছু ভাবতে হবে না, কোনো কিছু দেখতে হবে না, Book My Show logo scan করুন, কাছাকাছি হলে চলে যান, ছবি দেখুন, ছবি দেখে তারপর কথা, কথা বলে ছবি নয়।
অযোগ্য ছবি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সিনেমা হলে এসে সিনেমাটা দেখতে হবে। সপরিবার নিয়ে এই সিনেমা দেখার মতন ছবি কৌশিক গাঙ্গুলির অযোগ্য।
আর বাংলা বিনোদনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। ক্যামেরায় তমনাশের সঙ্গে অসীম দাস, নবরস টকিজ, কলকাতা।